হ্যালো নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হলো লাড্ডু কী করে তৈরি করব। চলুন আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথমেই একটা পাত্রে 2 কাপ পরিমাণ বেসন নিয়ে নেব। তারপর এটার মধ্যে হাফ কাপের মতো সয়াবিন তেল অ্যাড করে দেব। তারপর সেটার মধ্যে ভালো করে মথে মথে অল্প অল্প করে জল অ্যাড করে নিতে হবে। জল অ্যাড করে ব্যাটারটা এরকম হয়ে গেলে তেলের মধ্যে ভাজি করে নিতে হবে ভালো করে, যাতে ক্রিস্পি করে ভাজি হয়ে যায়। এরপর এটা ঠান্ডা হলে ভালো করে ব্লেন্ড করে এরকম চুরচুর করে নিতে হবে। তারপর কড়াইতে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো জল দিয়ে সেটা ভালো করে জাল করে নিচ্ছি। এখন এটার মধ্যে 3টা এলাচ দিয়ে দিচ্ছি আর ইয়েলো ফুড কালার অ্যাড করেছি। আমি 2 রকমের করেছি, একটা ইয়েলো ফুড কালার দিয়ে আর একটা রেড ফুড কালার দিয়ে। এটা ইয়েলোটাই দেখাচ্ছি আপনাদের সাথে। এটা জাল দেওয়ার পর যখন এরকম স্টিকি হয়ে যাবে চিনির মিশ্রণটা, তখন এটার মধ্যে ব্লেন্ড করা যেটা পাউডার মতো আছে সেটা দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে সেটা নেড়ে চেড়ে একটা পেস্ট তৈরি করতে হবে। এরকম যখন লাড্ডুর এরকম একটা শেপে চলে আসবে, তখন অন্য একটা পাত্রে ঘি গরম করে সেটার মধ্যে তিল আর কিছু কিছু নাটস অ্যাড করে সেটাকে ভালো করে ভাজি করে নিতে হবে। তারপর সেই লাড্ডুর মিক্সচারটার মধ্যে সেগুলো অ্যাড করে নিতে হবে। অ্যাড করার পর একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিলেই ভালো করে নেড়ে চেড়ে নিলেই রেডি। এখানে আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি লাড্ডুর মধ্যে কতটা জুসি ভাব রয়েছে। দেখুন, এটা একটা রেড ফুড কালারের লাড্ডুটা আমি ভাগ করলাম, আর এরপর আমি ইয়েলো কালারেরটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি। দুটোর মধ্যেই কিন্তু খুব ভালো একটা ময়েস্ট ভাব আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন হলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রথমে ভিডিও আপলোড দিলে আপনি দেখতে পান। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.